ব্যাস, আর যায় কোথায়? ওদিকে অবিনাশ কিছু না বলেই চলে যাচ্ছিল। ঠিক তখনই মেহুল বলে উঠল,
কি ব্যাপার, ইয়ার কি হচ্ছে? চোখে দেখতে পান না নাকি মেয়ে দেখলে গায়ে পড়বার ইচ্ছা? কোনটা?
কি যাতা বকছেন বলুন তো? আমি না হয় দেখতে পাইনি, কিন্তু আপনি তো দেখেই চলতে পারতেন।
অদ্ভুত লোক তো মশাই, আপনি ধাক্কা দিলেন অথচ সরি পর্যন্ত বললেন না, উল্টে আমায় দোষ দিচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমারই দোষ, এবার আপনি যান। মেহুল রেগে মেগে সেখান থেকে চলে গেল। তারপর একদিন কলেজ শেষে ভীষণ বৃষ্টি শুরু হয়। এদিকে বৃষ্টি থামার কোনো লক্ষণই নেই, চারিদিকে ঘন অন্ধকার। মেহুল সবে মাত্র বেরোতে যাবে আর খেয়াল করে যে সে ছাতা আনতেই ভুলে গেছে। বিরক্তি সুরে সে বলে ওঠে,
ধুর, এবার কি হবে? ফোনেও চার্জ নেই, মা তো চিন্তা করবে।